গুনাহ ছেড়ে দেওয়ার 10 নম্বর উপায় হলো সব সময় চিন্তা করতে হবে আল্লাহ তাআলা দেখতেছেন, আল্লাহ তাআলা সবকিছু দেখেন কিনা। যদি কোনো আল্লাহর বান্দি আল্লাহর বান্দা এই চিন্তা করে যে আল্লাহ তাআলা আমার দিকে তাকায় রইছে, সবকিছু দেখতেছে, তাহলে তার জন্য গুনাহ থেকে বেঁচে থাকা সহজ হয়ে যাবে। আমরা ঘুমাই, আল্লাহ তাআলা ঘুমান না। আল্লাহ পাক রব্বুল আলামিন সার্বক্ষণিকের জন্য বান্দাদের দিকে তাকায় থাকেন। আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন চিরঞ্জীব, তিনি ঘুমান না, তার ঘুম নাই, ঘুমের তন্দ্রাও নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজ করলেন, ও আল্লাহ, আপনি না ঘুমায়া কিভাবে থাকেন? আমি মুসা একটু প্র্যাকটিক্যাল দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ওগো মুসা, আমি না ঘুমায়া কিভাবে থাকি তুমি প্র্যাকটিক্যাল দেখতে চাও, তাহলে তুমি একটা কাঁচের গ্লাস ভর্তি এক গ্লাস পানি নিয়ে তুমি দাঁড়াই থাকো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে ঘুম দিয়া দিলেন। ঘুম আসার কারণে কাচের গ্লাসটি হাত থেকে পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, মুসা, গ্লাস কোথায়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ, ঘুম আসছিল, ঘুম আসার কারণে গ্লাসটি আমার হাত থেকে পড়ে ভেঙে চুরমার হয়ে গেছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা, আমার কুদরতি হাতে সাত আসমান, সাত জমিন, লৌহ কুরসি, আরো সব কিছু আমার কুদরতি হাতে পরিচালিত হয়। আমি আল্লাহ যদি ঘুমাই তাহলে এই আসমান জমিন সব ভেঙ্গে চুরমার হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ ঘুমাই না, আমরা ঘুমাই, এমন ঘুমাই, এমন ঘুমাই, ঘুমাইতে ঘুমাইতে ফজরের নামাজ কোন দাদা চলে যায় টের পাই না। তাইলে গুনাহ পরিত্যাগ করার 10 নম্বর উপায় হলো এই চিন্তা করতে হবে, আল্লাহ তাআলা দেখতেছেন, আল্লাহ তাআলা দেখতেছেন, এই চিন্তা করতে হবে। আল্লাহ পাক সব কিছু দেখেন, কোনো কিছু গোপন থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। তোমরা যা কিছু গোপনে করো, যা কিছু প্রকাশ্যে করো, সব কিছু আল্লাহ তাআলা দেখেন। এই আটলান্টিক মহাসাগরে সমুদ্রের নিচে মাছগুলো কি করে তাও আল্লাহ তাআলা দেখেন। গভীর অন্ধকার রজনীতে কালো পিপীলিকা গর্তের মধ্যে কি করে তাও আল্লাহ তাআলা দেখেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছু গোপন নাই। যখনই কোনো গুনাহ আমাদের সামনে আসবে তখন তিনটি বিষয় খেয়াল করতে হবে। 1 নম্বর, আল্লাহ তাআলা দেখতেছেন। 2 নম্বর, ফেরেশতারা লিখতেছেন। 3 নম্বর, আমলনামা প্রকাশিত হয়ে যাইতেছে, আমলনামার মধ্যে সব লেখা হয়ে যাইতেছে। ফেরেশতারা আমাদের সর্বক্ষণিকের জন্য আমাদের সাথে আছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুইজন ফেরেশতা সার্বক্ষণিকের জন্য আমার সাথে আছে। যখন আমরা ঘুমায় থাকি তখনও আছে, যখন জাগ্রত অবস্থায় থাকি তখনও আছে, যখন আমরা বাথরুমের মধ্যে যাই তখনও আছে। এই ফেরেশতারা সব কিছু লিখে রাখতেছে, সাক্ষ্য হয়ে যাবে। এই চিন্তা করতে হবে, হায় হায়, আমার সাথে তো দুইজন ফেরেশতা আছে, ডান কাঁধে যেই ফেরেশতা আছে তিনি তো নেকিগুলো দেখতেছে, বাম কাঁধে যেই ফেরেশতা আছে তিনি তো বদ আমলগুলো দেখতেছে। এই চিন্তা করলে আল্লাহ চাহে তো গুনাহ থেকে বেঁচে থাকা আমার জন্য সহজ হবে। 3 নম্বর চিন্তা করতে হবে, হায় হায়, আমলনামার মধ্যে সব কিছু লেখা হয়ে যাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। এই যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, তার থেকে হিসাব খুব সহজে নেওয়া হবে। আর যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, তার পিঠ ফুটা করে এরপর আমলনামা দেওয়া হবে। আমলনামা প্রকাশিত হয়ে যাবে। ওয়া ইযাস সুহুফু নুশিরাত, আমলনামা প্রকাশিত হয়ে যাবে। ও সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহাফের মধ্যে বলেন, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া লাইতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়াউজিয়াল কিতাব, আমলনামা প্রকাশিত করবেন। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা, ওই দিন পাপিষ্ঠরা ভীত সন্ত্রস্ত হয়ে তাদের আমলনামাগুলো দেখতে পারবে। মা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, তারা ওই দিন আফসোস করে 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 বলবে, হায় হায়, দেখি এ কেমন পুস্তিকা, এ কেমন বই, যেই পুস্তিকার মধ্যে, যেই বইয়ের মধ্যে একটা ছোট্ট বিষয়কেও ছাড়া হয় নাই, যেই পুস্তিকার মধ্যে একটা বড় বিষয়কে ছাড়া হয় নাই, অন্ধকার রজনীতে কি করছি তাও দেখি লেখা হয়ে গেছে, সব কিছু লেখা হয়ে যাবে।